গতকাল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বক্তব্যের পরেই হঠাৎ করেই বাংলাদেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ। গত ছত্রিশে জুলাই আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথম ঢাকার বুকে এত বড় মিছিল করে আওয়ামী লীগ। ঢাকার ধানমন্ডি রানা প্লাজার সামনে থেকে মিছিলটি শুরু হয়ে ইবনে সিনা গেট হয়ে মিছিলটি শেষ হয়। প্রায় কয়েক হাজার লোকের সমাগম ছিল এই ঝটিকা মিছিলে। ঢাকার পাশাপাশি নারায়ণগঞ্জেও ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ। হঠাৎ এ ধরনের ঝটিকা মিছিল দেখেই জনমনে প্রশ্ন জাগে, কি হতে চলছে এই বাংলাদেশে? বাংলাদেশে কি আবার কোনো একটি পরিবর্তন হবে?